আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকে আমরা কোন টপিক নিয়ে আলোচনা করব। সরাসরি চলে আসি আজকের ভিডিওতে। অনেকেই জানতে চান পুত্র সন্তান পাওয়ার জন্য কি করা উচিত, কি খাওয়া উচিত বা ঠিক কোন সময় সহবাস করলে ছেলে সন্তান হয়। আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব আজকে, কিন্তু সম্পূর্ণ বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। এক নাম্বার, ছেলে না মেয়ে কিভাবে নির্ধারণ হয়? একটা বাচ্চা ছেলে হবে না মেয়ে সেটা নির্ভর করে বাবার শুক্রাণুর উপর। মায়ের ডিম্বাণুতে থাকে এক্স ক্রোমোজোম আর বাবার শুক্রাণু থাকে দুই ধরনের ক্রোমোজোম, একটা হচ্ছে এক্স, একটা হলো ওয়াই। ওয়াই স্পার্ম ডিম্বাণুর সাথে মিললে কন্যা সন্তান এবং ওয়াই স্পার্ম মিললে পুত্র সন্তান। অর্থাৎ ছেলে হবে কি মেয়ে সেটা মূলত নির্ভর করে ওয়াই স্পার্ম সফলভাবে ডিম্বাণুতে পৌঁছতে পারে কি না। এরপরে আমরা আসছি স্পার্মের বৈশিষ্ট্য। বিজ্ঞানীরা বলেন ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণু বেশি গতি হলেও জীবিত কম সময় থাকে, অন্যদিকে এক্স স্পার্ম ধীর এবং স্থিতিশীল। এই কারণে অনেকেই বলেন ডিম্বাণু নির্গমনের সময়ে সহবাস করলে ওয়াই স্পার্মের জয় হওয়া সম্ভাবনা বেশি, অর্থাৎ ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু বিজ্ঞান কি বলে দেখুন, যদিও এই থিওরিগুলো কোনো ভিত্তি এখনো পর্যন্ত একশো পারসেন্ট নিশ্চিত নয়। স্যাটেল মেথড বা ওভুলেশন টাইমিং বা খাবারের নিয়ম সবই সম্ভাবনা বাড়াতে পারে, নিশ্চিত নয়। আধুনিক বিজ্ঞান এখনো পর্যন্ত এই বিষয়গুলির উপর পুরোপুরি প্রমাণ করতে পারেনি বা প্রমাণ দিতে পারেনি। তারপরে লাস্টে হলো গুরুত্বপূর্ণ কিছু কথা আমি আপনাদেরকে বলবো, সেগুলো শুনুন মন দিয়ে। সবচেয়ে একটা কথা মনে রাখুন, ছেলে হোক বা মেয়ে, সেটা হচ্ছে ঈশ্বরের দান। জন্ম নিয়ন্ত্রণ করতে চেষ্টা করা যেতে পারে, কিন্তু সন্তানের লিঙ্গ নির্ধারণ করা মানুষের হাতে নেই। তাই বৈজ্ঞানিক সচেতনতা যেমন দরকার, তেমনি সামাজিক ও মানবিক মানসিকতার সচেতনতা জরুরি। আপনি যদি এই ধরনের বিজ্ঞান ভিত্তিক ভিডিও পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন টপিকে আবার দেখা হবে। ধন্যবাদ।